Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে শ্যামল কাকার দোকানে রয়েছি। তো শ্যামল কাকার দোকানে এখন আমি মার্কেটিং করতে এসেছি একটু। এত বছর হয়ে গেছে আজকে, আগে কোনো দিনও কখনো দিদা দাদুর জন্য কিছু কেনা হয়নি, মানে আমার পক্ষ থেকে এখনো পর্যন্ত দিদা দাদুকে কিছু দেওয়া হয়নি। তো ভাবছি আজকে দিদার জন্য দাদুর জন্য আজকে কিনে মার কাছে কালকে পাঠিয়ে দেবো। কালকে আমার দাদুর একটা মানসিক দেওয়া হবে, যার জন্য আমার দিয়ে দেওয়াটা দরকার, ওই জন্য আজকে কিনতে এসেছি বাজারে। তো এই যে দিদার জন্য একটা শাড়ি নিয়েছি, আর দাদুর জন্য একটা লুঙ্গি নেবো। লাল না, লাল না, উনি এই হাতা পরে, ছোট হাতা।
লাল নাই, ছোট নাই,
আর একটা লুঙ্গি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছাপাটাও ভালো লাগছে, লাল না। এটা কত কাকা সাইজ?
34।
ভালো লাগছে না এটা? এটার সাথে এটা মানাবে ভালো, এই শাড়িটার সাথে।
পরে না সাদা কাপড় পরবে।
হ্যাঁ না পরবে, আমি দিচ্ছি যখন পরবে।
আজ
আর একটা লুঙ্গি,
ছোট হাতা এগুলো
তুমি তো সাদা নিতে বারণ করলা, ওনার ডিজাইন করা একটা পছন্দ দিলে ভালো হতো।
কোথা কাটা আছে? ওনাটা কিরকম কাটা আছে? ওনাটা
ওইটা কি খারাপ ছিল? এটা কত দাম আছে?
কি লুঙ্গি পরে এক না কালার হ্যালো পড়েছে।
হ্যাঁ তাহলে এটাই নিয়ে দাও দেখি। ভালো আছে, ভালো। হ্যাঁ এইগুলো এইগুলো কাকা,
হ্যাঁ, আরো ভালো জিনিস হয়েছে, ঠিক আছে,
এই লুঙ্গিটা ভালো। এই লুঙ্গিটা কত কাকা?
225।
দেখি, এটা মোটা বেশি, খুব পাতলা গুলো নিলে।
হ্যাঁ না না, পাতলা লুঙ্গি না না, এখন জল আছে।
এইটা কত কাকা?
একই দাম।
একই?
কোনটা ভালো লাগছে?
কোনটা নেবো তাহলে? ওইটাই ভালো লাগছে বেশি আমার কাছে। কোনটা নেবো? এটা নেবো না ওইটা নেবো? ওইটা একটা তুমি দিচ্ছ না ওইরকম? মাগো,
এটা ভালো লাগছে না?
এটা ভালো লাগছে, তাহলে এটা নিয়ে নি। তাহলে এই লুঙ্গিটা নিয়ে নিচ্ছি। আর একটা সাদা কালার একটা গেঞ্জি দাও কাকা।
আবার তোমার স্যান্ডো
হাতা কাটা, হাতা কাটা, এতটুকু এতটুকু হাতা হয় না।
ওটা হাতে কাটা না, ওইটাই ওইটাই হাতে না। একটা তিনটা সেটা ইয়ে আছে, আর
তো আমার দিদার জন্য এই যে কিনে নিয়ে চলে এসেছি শাড়ি। এইগুলো আমার।
তো এই যে আমার দিদার জন্য শাড়িটা নিয়ে এসেছি, জানাবেন যে আমার দিদার শাড়িটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লাগছে শাড়িটা, ভালো লাগছে না শাড়িটা?
হালকা কালার,
হালকা হলুদ, এই যে শাড়িটা এমন। শাড়িটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। এটা পরে কালকে আমার দিদা পুজো করবে, যার জন্য এই শাড়িটাই এনেছি। আর আমার দিদা তো এই সুতির শাড়ি ছাড়া আর অন্য কোনো শাড়ি আমার দিদা পরে না। আপনারা হয়তো বলবেন যে সুতি শাড়ি দিয়েছেন, তো সুতি শাড়িটা এর জন্য দেওয়া, আমার দিদা এই সুতি শাড়ি পছন্দ করে। আর দিদার জন্য এই একটা ব্লাউজ নিয়ে এসেছি, এই ডিজাইন করা উনি পরবে কিনা তাও জানি না, তো তবু একটা নিয়ে এসেছি। এই যে ব্লাউজটা, মানে একটু জড়ি জড়ির মতন, সুতোর জড়ি এটা, তাই তো মা?
ডিজাইন করা না, একটু জড়ি জড়ি সুতো। হুম,
তো এই ব্লাউজটা দিদার জন্য এনেছি, এটাও জানাবেন যে কেমন হয়েছে। আমার তো ভালো লাগছে ব্লাউজটা না।
ভালো হয়েছে।
আর আমার দাদু পরে শুধু লুঙ্গি, মানে এখন দাদুর যা অবস্থা, আমার দাদু এখন মানে শার্ট প্যান্ট এগুলো কিছুই এখন পরতে পারে না, কেননা দাদুর শরীর তো ভীষণ খারাপ, আর এখন খুব নরম হয়ে গেছে। এখন আমার দাদুর এতটাই শরীর খারাপ যে আমার খুবই খারাপ লাগছে, মানে আমার দাদুকে এরকমভাবে দেখবো আমি ভাবতে পারিনি। তো এই যে এই লুঙ্গিটা নিয়ে এসেছি, এই সুন্দর একখানা লুঙ্গি, বেশ সফট কাপড়, সুতির কাপড় না, আমার সুতির তো, সুতি তো ওইটা।
হুম, হ্যাঁ সুতি তো এটা।
তো এই একটা লুঙ্গি দাদুর জন্য নিয়ে এসেছি, ঘরে সবসময় পরবে বলে। আর এই এখনো পর্যন্ত মানে দিদা দাদুকে এমনি কিছু এমনি দিয়েছি, এমনি দিদা দাদুকে দিয়েছি, কিন্তু এই জামা কাপড় এখনো পর্যন্ত দাদু দিদাকে দেওয়া হয়নি আমার তরফ থেকে। এখনো পর্যন্ত সবাইকে দিয়েছি, কম বেশি সবাইকে দিয়েছি, কিন্তু শুধু দাদুকেই দেওয়া হয় না, দিদাকে দেওয়া হয়নি। তো এই সুযোগটা আর মিস করলাম না, এবার দিয়েই দিলাম। তো এই যে লুঙ্গি আর সেই স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি বলাও ভুল, এটা গেঞ্জি, এটা হচ্ছে মানে হাতা একটু বড়।
আচ্ছা, এইটাই পরে দাদু।
হ্যাঁ, আমার দাদু এগুলোই পরে। এই যে সাদা কালারের গেঞ্জি, এটা খুব নরম এগুলো। আর এগুলো পরলে পরে এই গরমকালে এখন যা আমাদের ঘরে গরম বা আমার মামা বাড়িতে এই সাইডে যা গরম পড়ে, সেই তুলনাতে এই সমস্ত নরম জামা কাপড় পরে থাকাই বেস্ট আমার যা মনে হয়।
হুম,
তো ওর জন্য এগুলোই নিয়ে এসেছি। আর আমার জন্য এই একটা ফেস ওয়াশ এনেছি, আর হচ্ছে এই একটা ভিকো ক্রিম নিয়ে এসেছি, ব্যাস এই কেনাকাটা। আর আরেকটা জিনিস আনতে গেছিলাম, কিন্তু ওই জিনিসটা আমার পছন্দ হয়নি, যার জন্য আনতে পারলাম না। তো ওইটা যেদিন নিয়ে আসবো সেদিন দেখাবো, সেদিন বলবো, তার আগে বলবো না, তাই তো?
ও যা। হুম, এ কালু,
কি হচ্ছে?
ঝড় বৃষ্টি, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে।
আমার প্রচুর প্রচুর ঝড় হচ্ছে এখন, সত্যি বাইরেটা দেখতেও লাগছে অন্যরকম।
অন্ধকার করছে, বোঝা যাচ্ছে না।
আর এদিকে আমার ঠাকুমা সকাল সকাল চলে এসেছে একটা জিনিস নিয়ে, তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো দেখি আর ঠাকুমা কি নিয়ে এসেছে।
আমার বৌমা কাঁঠাল নিয়ে চলে আসছে, আজকে জামাই ষষ্ঠী হবে বৈশাখ মাসে।
এটা আমার ভাই, আমার মাসির ছেলে, ও এসছে রাত্রেবেলায়, ওই জন্য আর দেখাতে পারিনি। আর এদিকে ঠাকুমা চলে এসছে, হাতে কি নিলা?
তেল এই কাঁঠাল খাওয়াবে আমার আজকে।
কেন তোরা কি খাওয়াবে?
বড়াই দিই।
তো আমার ভাইয়ের সঙ্গে খুব ইয়ার্কি করে ঠাকুমা, এই যে সকালবেলা এই যে কাঁঠাল নিয়ে চলে এসছে,
শুরু করো। ধরো ভালো খাই না। তুমি ছাড়াও।
তোমার ভালোবাসা দিচ্ছি একটা, খাও।
আমি ভালো খাই না ভাই।
কয় ভাই আমি খাই না ভালো।
না একটা খাইলাম, তুই একটা খা।
দেখো কত মিল,
দেখছো?
বৌমা হতে হয় তো এসা হতে হয়, বৌমা হতে হয় তো এসা হতে হয়। ছেলে বৌমা ঠিক আছে, মিল আছে।
তাহলে চলে যাবে নাকি চন্দন?
বাবা এরকম যদি এই বৌমা নিয়ে যদি যাস চলিস, তোর সোনার সংসার হবে।
তাহলে অসুবিধা হবে না। বিষ কোথায় বসে?
ওইখানে রাখো, চা দিয়ে আসি তোর বাবারে।
কি করবো কটা বাজে রে?
যাও। হ্যাঁ এখন বাজে 10:30, 9:30 বাজে। আজকে আবার রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে বাবা মা বাড়িতে নেই, যার জন্য আজকে আমি রান্না করতে এসেছি। আজকে আমি বানাবো সয়াবিনের ঝোল। অনেক দিন ধরে সয়াবিন খেতে ইচ্ছে করছিল, আর আজকে বাবা এনে দিয়েছে, বানিয়ে তুমি খাও, আজকে আমরা বাড়িতে খাবো না। তো বাবা মা খাবে না বলে আজকে আমি নিজে নিজে বানাচ্ছি। আর সয়াবিন আমাদের বাড়িতে খুব একটা যে বাবা পছন্দ করে তাও না, আর বাবা পছন্দ করে না বলে বাড়িতে খুব একটা হয় না, আর আমি খুব ভালোবাসি, ওর জন্য আজকে সয়াবিনের ঝোল রান্না করব। এই যে আমি সব কেটে ধুয়ে নিয়েছি, এখানে আলু আর এখানে হচ্ছে সয়াবিন। সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুটা সেদ্ধ করে কেটে নিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুটা এখানে হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলে সয়াবিনগুলোকে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ।
সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি জিরা দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো, এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লবণ, একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখুন রংটা কেমন চেঞ্জ হয়ে গেল, এখন দেখতে ভালো লাগছে। এখানে কষানো হয়ে গেছে, দেবো। এখানে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারি রেডি। এখানে আমি একটু গরম মশলা দিয়েছি, যেটা আমি দেখাতে পারিনি। তো এই যে আমার তরকারি রেডি। এখানে আমি সয়াবিনের তরকারি দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি। রান্নাটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।